Hello friend, welcome back to my channel Sikha's Daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল দেখো রেডি হয়ে আমরা অল ফ্যামিলি যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি কলকাতা। জানো, হঠাৎ করে প্ল্যান হলো যাওয়ার যাওয়ার হঠাৎ করে প্ল্যান নয়, প্ল্যানটা অনেক দিন থেকে চলছে, কিন্তু যাওয়ার আর সময়টা হচ্ছিল না আমাদের। তো দেখো এখন হঠাৎ করেই হলো, তোমাদেরকে তো মানে বলতাম গেলে, তো হঠাৎ করেই প্ল্যানটা করলাম। কারণটা হচ্ছে মায়ের শরীরটা কিছুদিন খুব খারাপ ছিল, খুবই খারাপ ছিল। তো ওই জন্য দেখতে আসার অনেক দিন থেকেই একটা ইচ্ছে ছিল, দেখতে যাব দেখতে যাব মাকে। তো যাওয়ার হচ্ছিল না আমার, যেহেতু মা এখন কলকাতায় থাকে, মার আগে কাছে থাকতো তখন তো আমি টুক করে চলে যেতে পারতাম, এখন কলকাতায় থাকে তো সব সময় হুটোহুটি করে আসা যায় না, হঠাৎ করে বললে তো আর আসা যায় না। ট্রেনের ব্যাপার, ট্রেনের রিজার্ভেশন ছাড়া আসতে পারছি না ছোটো বাচ্চা নিয়ে, তার জন্য রিজার্ভেশনের ব্যাপার আছে। তো আমরা যাই হোক খুব কষ্ট করে তৎকালে টিকিট কেটে আমরা এখন যাচ্ছি। তো মা এখন সুস্থ আছে, ভালো আছে, তবুও মন মানছে না মাকে দেখতে যাওয়ার, খুব ইচ্ছে করছিলো মাকে দেখতে যাব। আর আমারও শরীরটা প্রচণ্ড খারাপ, যেন আমার চোখের মানে অবস্থা খুব খারাপ। তো ভাবলাম এই ফাঁকে আমি মাকে দেখতে যাব, আমিও চোখটা দেখিয়ে নেবো, দুই দিকেই হবে, এক ঢিলে দুই পাখি মারা, এই যে একটা কথা আছে না, তো সত্যি কথা সেরকমই একটা ব্যাপার। তো মাকেও দেখতে যাওয়া হবে, আমার চোখটাও দেখানো হবে, বুঝতে পারছো? আর এইটা তোমাদেরকে কি জিনিস দেখাচ্ছি জানো, ট্রেনে এই যে একটা দেখাচ্ছে দেখছো, উনি বিক্রি করছেন এগুলো, মানে বিক্রি করবেন। তো প্রথমে আগে সবকে টেস্ট করাচ্ছেন, বিভিন্ন রকমের আইটেম নিয়ে এসেছেন, তো বিভিন্ন রকমের বিভিন্ন বিভিন্ন স্বাদের বিভিন্ন জিনিস খাওয়া মানে আইটেমগুলো করে করে নিয়ে এসেছেন, উনি দেখাচ্ছেন সবকে স্বাদ করে, মানে স্বাদ চেক করাচ্ছেন। তো সত্যি কথা সবগুলোই ভালো লেগেছে। এটা খুব একটা আমার ভালো লাগেনি, কারণ এটা হচ্ছে তোমার একটু পান টাইপের খাইতে, মানে পান যেমন জর্দা মানে মিশায় না সেরকম টাইপের, খুব একটু ভালো লাগেনি আমার খেতে। যেগুলো আগে বিক্রি করছিলো মানে দিচ্ছিলো ওগুলো কিন্তু ভালো লেগেছে। তো আমি দুটো আইটেম আমি কিনেছি, খুব ভালো লেগেছে। তোমার আমলকি টাইপের একটা লবণ ঝাল ঝাল দেওয়া আছে, ওইটা খুব ভালো লেগেছে আমার, ওইটা নিয়েছি। আর একটা আনার দানাগুলি ওইটা নিয়েছি, ওই দুটো খুব ভালো লাগলো ওই দুটোই খেতে। তো অনেকে অনেক রকম নিচ্ছে, যারা পান খেতে ভালোবাসে তারা পানের স্বাদটা নিচ্ছে, আমার ভালো লাগেনি। আমি দেখো এই যে আনার দানাগুলি এটা নিয়েছি আমি, আর এটা নিয়েছি এই দুটো আমলকি টাইপের, এটা ঝাল ঝাল একটু লবণ লবণ দেওয়া আছে, এই দুটো নিয়েছি, আমার ভালো লাগলো। আর দাম বলছে কত জানো, একশো টাকা। দামটা একটু বেশিই বলছে, কিন্তু কিছু করার নেই, ভালো যখন লেগেছে স্বাদ তো নিতেই তো হবে, তো নিয়ে নিয়েছি দেখো। আর এদিকে দেখো আমরা হাওড়া এখনও পৌঁছাইনি, কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব, মানে ঢুকবো ঢুকবো হয়ে আছি। আমরা তো প্রত্যেকবার ব্যান্ডেলে নেমে যাই, কিন্তু এবার আমরা ব্যান্ডেলে নামিনি, এবার আমরা হাওড়াতে নামবো প্ল্যান করেছিলাম। কারণটা হচ্ছে তোমার হাওড়ার যে মেট্রো স্টেশনটা হয়েছে না নতুন, সবাই জানো গঙ্গার ভেতর দিয়ে, তার জন্য ওইটা দেখার জন্য অনেক দিন থেকে ইচ্ছে ছিল আমার, তো আসা হচ্ছিল না। যখনই আসছি তখন কিন্তু আমরা ব্যান্ডেলে নেমে যাচ্ছি, ওই জন্য আসা হচ্ছে না। তো আজকে কিন্তু আমরা নামবো আশরাফ, ঠিক আছে? তো আশরাফ বললো ঠিক আছে তাই নেমো মেট্রো স্টেশন করে, তখন আমরা বাড়ি যাব।
ঠিক আছে, তার জন্য দেখো আমরা এখন হাওড়া যাচ্ছি। যখনই যাই তখনই ব্যান্ডেলে নেমে টুক করে পৌঁছে যাই আমরা। এতক্ষণ হলে পৌঁছেই যেতাম হয়তো আমরা দিদির বাড়িতে। তো নেমে গেছি ফাইনালি দেখো হাওড়াতে। আমার আর হাওড়া সত্যি কথা কী বলতে, হাওড়া আমার আসাই হয় না, একবার না দুবার মনে হয় এসেছি। তারপর তো আমি বাদ বাকি টাইমটা শিয়ালদায় নাহলে ব্যান্ডেল এরকম করেই নামি, কিন্তু হাওড়াতে আমরা নামি না। তো চলো এবার আমরা ইন্টারসিটি থেকে নেমে গেছি, এখন যাচ্ছি আমরা হচ্ছে মেট্রো স্টেশন। মেট্রো স্টেশনটা তোমার শিয়ালদা হাওড়া স্টেশন থেকে একদমই কাছে, খুবই কাছে, পাঁচ মিনিট লাগে হেঁটে যেতে। ঠিক আছে, যারা চেনো তারা তো বুঝতেই পারবে কতটুকু সময় লাগে হাওড়া স্টেশন থেকে মেট্রো স্টেশনটা কতটা কতটা দূর, সবাই বুঝতে পারবে। তো ওই যে দেখো সামনের যে বিল্ডিংটা আছে এটাই হচ্ছে মেট্রো স্টেশন। তো চলো যাই, খুব এক্সাইটেড লাগছে জানো, দেখবো সবার দেখি আমি ভিডিওতে সবাই যাচ্ছে, সবাইকে ভালো মানে দেখি তো আমার মনে হয় যে কবে যাব আমি, কবে যাব। আজকে সেই দিনটা চলে এসেছে, যাওয়ার দিনটা, দেখার দিনটা। যার যেটা ইচ্ছে সেটা যদি তার পূরণ হয় না, সত্যি খুব ভালো লাগে। তো চলো এই যে চলে এসেছি হাওড়া মেট্রো। চলো, অনেক দিনের ইচ্ছে ছিল, ইচ্ছেটা সত্যি আজকে পূরণ হতে চলেছে, খুব ভালো লাগছে জানো। তো চলো এবার আমরা সিঁড়ি দিয়ে নিচে নামবো। তো দেখো ওর পাপা আগে নেমে গেছে, তোর পাপাকে নামিয়ে দিয়েছি আমি যে ভিডিও করার জন্য। তো আমার মেয়ে যেন আমাকে ভরসা করতে পারছে না, চিৎকার করছে, দেখো কেমন ছটপট করছে, মনে হচ্ছে নেমে চলে আসবে ছুটতে ছুটতে পাপার কাছে। আমাকে ভরসা করছে না, মাম্মাম পাপা চলে যাচ্ছে, মাম্মাম পাপা চলে যাচ্ছে, আমরা হারিয়ে যাব হারিয়ে যাব। কি ছু মানে কেমন করছে দেখো ও, মানে হাতটা ছেড়ে দিলে মনে হয় ও ছুটে চলে আসবে। তাই পাপাকে বলছি জানো তোমার মেয়ে আমাকে ভরসা করতে পারছে না, আমি নাকি ওকে হারিয়ে দেবো। কি বলবো বলো তো, তুমি আগে নেমে গেছো সেই জন্য ও মানে আমার কাছে আর থাকবে না, পাপার কাছে চলে যাবে। কি বলবো বলো। তো যাই হোক চলো, মানে বাচ্চা তো ছোটো থেকে দেখছে পাপার সঙ্গে যাতায়াত করছি, মামামকে একা একা নিয়ে যেতে পারবে, এটা ওর মনে একটা প্রশ্ন জেগেছে। আমাকে বলছে মামাম তুমি কিন্তু হারিয়ে দিবে আমাকে, পাপা চলে যাচ্ছে। আমি বলছি না রে আমি হারাবো না, আমি চিনি, তোর অত টেনশনের কোনো কারণ নেই। তবুও কিন্তু মেয়েরা কী বলতো, বাচ্চারা মানে মেয়ে ছেলে দুটোই, বাচ্চারা কী বলতো মাকে ভরসা করতে পারে না, মানে যাওয়ার মানে কোথাও যাওয়ার ব্যাপারটা মাকে ভরসা করতে পারছে না। আর খাবার রান্না টান্নার ব্যাপারে তখন মাকে ভরসা করবে, তখন আর পাপাকে রান্না বান্না করতে দেবে না। তো সেই হচ্ছে হাল। তো চলো এবার আমরা টিকিটটা কেটে নিই মেট্রোর। তো আশরাফ টিকিট কাটতে গেছে, আর এদিকে দেখো আমরা দাঁড়িয়ে আছি মা মেয়েতে। ভীষণ গরম লাগছিল, তো নিচে নেমে নেমে যাওয়ার পর একটু ভালো লাগছে, এসি চলছে তো বেশ মানে আরাম আরাম লাগছে, গরম গরম লাগছে। আর বাড়ি থেকে বারবার ফোন করছে কখন আসছে কখন আসছে, বাড়ির লোকরা প্রচণ্ড এক্সাইটেড হয়ে আছে। আমরা আসছি যেহেতু অনেক দিন হলো, অনেকদিন পর আসছি তো কুহুর জন্য আরোই মানে বিরক্ত করছে, কখন আসবি তোরা, তাড়াতাড়ি চলে আয়, যাতে চলে আয়। কিন্তু আমরা বলেছিলাম যে আজকে আমাদের একটু দেরি হবে যেতে, আমরা যেহেতু হাওড়া থেকে হাওড়া মেট্রো থেকে মেট্রো ধরেই আমরা বাড়ি যাব। কিন্তু তবুও মন মানছে না, বিশেষ করে আমার বাবা বারবার ফোন করে, কোথাও বেরোলেই কখন আসবে কখন আসবে করে বারবার ফোন করে। তো সত্যি কথা আর গো, মা বাবা যতদিন থাকবে ততদিন এই যে খোঁজ খবরটা নেবে, থাকবে না হয়তো তখন আলাদা ব্যাপার, যতদিন আছে ততদিন তো খোঁজ খবর নেক, তাই না বলো। তো চলো আজ আশরাফ এখন যে টিকিট কাটছে, তো টিকিট কাটা হয়ে গেল। আমাদের অ্যাপসে টিকিট কাটা হয়নি, দমদমের টিকিটটা নাকি ওখান থেকে কাটা হয় না, কাউন্টারে কাটতে হয়, তার জন্য আশরাফ বাবা কাউন্টার থেকে কাটতে গেছে। ঠিক আছে, চলো এবার আমরা ভেতরের দিকে যাব। ঠিক আছে, মেট্রো স্টেশনে অনেক রকমের তোমার নিয়ম শৃঙ্খলা, অনেক রকমের নিয়ম রীতি মানে পালন করতে হয়, তাই না বলো? তো এই যে দেখো, এই যে তোমার টিকিটটা নিয়ে তোমার এই যে এখানটায় মানে লাগিয়ে ঢুকতে হবে। তো আমি তো পার হয়ে গেছি, আশরাফ আর পার হতে পারেনি, জানো, পার হতে পারেনি বলে কার্ডটা একবারই তোমার ইউজ হবে, বারবার কিন্তু হবে না। ঠিক আছে, মেয়ে পার হয়ে গেছে, আশরাফের আর পার হওয়া হয়নি মেয়ের জন্য, মেয়ে আটকে গেছে, ও আর মানে কি বলবো, ব্যাগটার জন্য আটকে গেছে আশরাফ, আর পার হওয়া হয়নি। তো চলে এসেছি দেখো আমরা যেখানে ফাইনালি মেট্রো ধরে আমরা যাব, তো চেপেও গেছি দেখো। এখন চলো জলের ভেতর দিয়ে কেমনভাবে যাচ্ছে, এই জিনিসটা দেখার অনেক দিনের ইচ্ছে ছিল। ঠিক আছে, প্রচণ্ড এক্সাইটেড। এই যে দেখো এখন যাচ্ছি, যে নীল নীল হয়ে আছে না, বুঝতে পারছো, এটা কিন্তু একদমই গঙ্গার ভেতর দিয়ে যাচ্ছে। তোমার অ্যানাউন্স করছে তিরিশ তিরিশ মিটার গভীর গভীরে নাকি যাচ্ছে, অ্যানাউন্স করছে মেট্রোতে, শুনতে পাচ্ছি। ঠিক আছে, প্রচণ্ড চেঁচামেচি হচ্ছে, ওই জন্য আমি তোমাদেরকে মানে ভয়েসে বলছি। তো ভালোই লাগলো বেশ যেতে, জানো। একটা স্টপেজ পরেই তো আমরা নেমে গেছিলাম। ঠিক আছে, তারপর চলো এটা অন্য একটা স্টপেজে দাঁড়িয়েছে। তারপর দেখো এই যে ফাইনালি আমরা মেট্রো থেকে নেমে গেছি। মেট্রোর একটা জিনিস কি ভালো করেছে জানো, দেখো সাইড দিয়ে কিন্তু এইসব কাঁচগুলো আছে না, এগুলো সব ঘেরা আছে। যখনই মেট্রো এসে দাঁড়িয়ে থাকে তখনই কিন্তু দরজাটা খুলবে, তার আগে কিন্তু দরজাটা খুলবে না। এই সিস্টেমটা কিন্তু সত্যি বেশ ভালো করেছে, নতুন বেশ লুকটা খুব ভালো লাগলো আমার। তো চলো এখানে যখন তিনজনে আমরা এখন ছবি তুললাম, অনেক ছবি তুলেছি। ঠিক আছে, চলো এবার আবার উপরের দিকে উঠতে হবে। তো এখন উপরের দিকে উঠছি, কত দূর উঠতে হবে, কত দূর নামতে হবে, শুধু চলন্ত সিঁড়িতে উঠছি আর নামছি আমরা। ঠিক আছে, এমনি সিঁড়িতে ওঠানামা করা মুশকিল আছে, যেহেতু অনেকটা উঁচু নিচু না, উঁচু মানে ওপরের দিকে। এটা দেখো সিঁড়িটা কতটা একদম উঁচু হয়ে আছে, এরকম যদি ডাইরেক্ট সিঁড়িতে নামতে যাই না, সত্যি হাঁপিয়ে যাবো, হ্যাঁ মানে সিঁড়িতে ওঠা যাবে না। কত কতটা দূর খাড়া বলো তো সিঁড়িটা, এরকম যদি সত্যি কেউ ওঠে না, কেউ উঠতে পারবে না, প্রচণ্ড খাড়া হয়ে আছে, হাঁপিয়ে যাবে কিন্তু। ঠিক আছে, চলো আমার মেয়ে তো প্রচণ্ড এক্সাইটেড সিঁড়িতে চেপে, চলন্ত সিঁড়িতে চাপলে সত্যি ও খুব পছন্দ করে চাপতে, তো মজা লাগছে, বারবার চাপতে হচ্ছে, ওই জন্য এমনিতে সিঁড়িতে চাপলে তো বিরক্ত হয়ে যায়, তখন কোলে নাও কোলে নাও করে, আর এখানে কোলে নেওয়ার ব্যাপার নেই, এখন খুব আনন্দ পাচ্ছে, খুব ভালো লাগছে। তো এবার চলো, এবার আমরা যাব হচ্ছে দম ধরবো। আর এই যে দেখো এটা হচ্ছে ব্লু লাইন, তাই আশরাফকে বলছি ব্লু লাইন আর গ্রিন লাইন, মানে ব্লু লাইন দিয়ে যেতে হবে, যে পা পা করা আছে ওটা ব্লু, তো ওপাশ সাইডটাতে আছে গ্রিন লাইন। ঠিক আছে, তো চলো এবার আমরা আবার মেট্রো ধরে নিয়েছি, এবার যাচ্ছি হচ্ছে দমদম যাব। ঠিক আছে, এসপ্ল্যানেড থেকে দমদম যাব।
তো দমদম থেকে তখন আমরা লোকাল ট্রেন ধরে ব্যারাকপুর। তো যে শখটা ছিল, যে আশাটা ছিল সেটা পূর্ণ হয়ে গেল, দেখে নিলাম আমরা। এবার আমরা চলে এসেছি তোমার মেট্রো স্টেশন থেকে বাইরে বেরিয়ে চলে এসেছি। এবার আমরা খুব খিদে পেয়েছে আমাদের, তো কি খাবো বলো তো? এমন একটা টাইম, একটা বেজে গেছে মনে হয়, এমন একটা টাইম, কি খাবো? আমার মেয়ের তো ভাত খাওয়ার জন্য ব্যস্ত লাগিয়ে দিয়েছে। তাহলে ঠিক আছে চলো, এখানে মোমো বিক্রি হচ্ছে, একটু মোমো খাওয়াই মেয়েকে, বাড়িতে গিয়ে তো ভাত খাবোই। তো এখানে ফ্রাই মোমো বিক্রি করছে। তো আমি আশরাফকে বলছি দারুণ করেছে যেন ফ্রাই মোমোটা, এত ভালো লাগছে খেতে, দারুণ লাগছে খেতে। প্রথমে কিন্তু এক প্লেট নিয়েছিলাম জানো, দু প্লেট নিয়ে নিই, পরে কিন্তু আবার নিয়েছিলাম আর এক প্লেট, কারণ খেতে কিন্তু হেভি লেগেছিলো, দারুণ লেগেছিলো ফ্রাই মোমোটা। তারপর দেখো ফাইনালি আমরা নেমে গেছি ব্যারাকপুরে। তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারছি পারিনি, কারণটা হচ্ছে আমার প্রচণ্ড শরীর খারাপ, আমার এত শরীর খারাপ করছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ঠিক আছে চলো এবার বাড়ি চলে যাই, ফোনও করছে বাড়ি থেকে। আর এখানে দেখছি দাদা বৌদি বিরিয়ানির হোটেলে প্রচণ্ড ভিড়, এত ভিড় দেখো সব লাইনে দাঁড়িয়ে আছে। আর চলো এবার আমরা জ্যাম লেগে আছে প্রচণ্ড, এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম, কারণ আর পারছি না। সে সকাল ছটায়, ছটা থেকে চলছে আমাদের শরীর আর চলছে না। কারণটা হচ্ছে আমার শরীরটা প্রচণ্ড খারাপ, মানে চোখের তো ব্যথা আছে, মাথা ব্যথা আছে, আর শরীরের প্রচণ্ড মানে উইকনেস হয়ে গেছে জানো, ভালো লাগছে না। তো ভাবলাম এই ফাঁকে আমিও কলকাতাতে গিয়ে ডাক্তারটা দেখিয়ে নেবো, চোখটাও দেখিয়ে নেবো, একটা জেনারেল ফিজিশিয়ানেও দেখিয়ে নেবো, ওই জন্য আরও আসা। ঠিক আছে, তো প্রচণ্ড জ্যাম আছে, কখন যে ছাড়বে কি জানি। তো ফাইনালি চলো জ্যাম ছেড়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। এবার চলো টাটা।